বেঞ্চ ওয়ার্মারদের জ্বালা সবচেয়ে বেশি ভালো জানতেন অমল মজুমদার। শৈশবে বেঞ্চে বসে সচিন টেন্ডুলকার, বিনোদ কাম্বলিদের রেকর্ড গড়তে দেখেছেন স্কুল ক্রিকেটে। আদৌ আর আউট হননি এই দুজন। অমলের অপেক্ষার অবসান হয়নি গোটা ক্যারিয়ারেও। ঘরোয়া ক্রিকেটে কিংবদন্তি হয়েও জাতীয় দলের দরজা চিরতরেই বন্ধ ছিল। সেই আক্ষেপটা এখনই হয়তো টের পাচ্ছেন না আরিফুল, কিন্তু তার গল্পটাও একই রকম। তিনি সেই 2021 সাল থেকেই জুনিয়র টাইগারদের মহাতারকা, কিন্তু তার জারিজুরি ওই যুব দলেই সীমাবদ্ধ। কিন্তু মূল পর্যায়ে আসার লড়াইয়ে নিজেকে প্রমাণের সুযোগটা পান সামান্যই। 2022 সালে জুনিয়র পিএসএলে গিয়ে বসে রইলেন বেঞ্চে। পরের বছর অনূর্ধ্ব-19 AsiaCup এ প্রথমবারের মতো বাংলাদেশকে চ্যাম্পিয়ন করলেন। ফাইনালের নায়ক ছিলেন তিনি। 2024 সালের যুব বিশ্বকাপে দারুণ উপভোগ্য দুটো সেঞ্চুরি করলেন। এরপর আরিফুলের অপেক্ষার পালা শুরু হলো।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এ দল বা ইমার্জিং AsiaCup যেখানে গিয়েছেন তিনি বেঞ্চ গরম করেছেন কেবল। অস্ট্রেলিয়ায় হাই পারফরমেন্স দলের হয়ে খেলতে গিয়েছিলেন, সেখানে 6 ম্যাচের মধ্যে খেললেন কেবল একটি ম্যাচ। সেই আরিফুল ইসলামের ঘরোয়া টি-20তে অভিষেক হলো। অভিষেকেই তিনি বুঝিয়ে দিলেন কোনোভাবেই তার অপেক্ষার প্রহরটা এত বড় হওয়ার কথা নয়। ঢাকা বিভাগের হয়ে তিনি আরেকটু হলে সেঞ্চুরি করে ফেলতেন। যাত্রা থেমে যায় সেঞ্চুরি থেকে মাত্র 6 রান দূরে। কভারে দারুণ এক ক্যাচ ধরেন সিলেট দলের অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। এর আগে রয়ে যায় 46 বলের এক ঝড়, যেই ঝড়ে লেখা ছিল 8টি ছক্কা ও 6টি চার, স্ট্রাইক রেট 204.35। সমানে খেলেছেন অফ সাইডে, লেগ সাইডে। এই তরুণের যত্ন নিতে বাধ্য Bangladesh cricket. Rabiul Islam Roni, Khela 71।